Welcome to Sherpur ডিসিলেক coffee shop and juice corner. ভাই, শেরপুর শহরে সত্যিকার অর্থে আমি যে জিনিসটা মিস করি সেটি হচ্ছে একটি ক্যাফে। বিশেষ করে একদম শহরের মাঝখানে একটি সুন্দর একটি ক্যাফে, যেখানে বসে ঠান্ডা কোনো জুসের কাপে চুমুক দিতে দিতে কেটে যাবে ক্লান্ত বিকেলটুকু, অথবা সন্ধ্যার সময়টুকু হয়ে উঠবে আড্ডাময়। ঠিক সেরকমই একটি সুবিধা নিয়ে এসেছে শেরপুরে প্রথমবারের মতো অন্তত শহরের মাঝখানে ডিসিলেক coffee shop and juice corner. এখানে কিন্তু আপনি ভেতরে বাইরে দুই জায়গায় বসার সুবিধা পাবেন। বাইরে রয়েছে এরকম ছাতা দিয়ে বসার মতো জায়গা, যেখানে বসে আপনি আড্ডা দেওয়ার সাথে সাথে অর্ডার করতে পারবেন তাদের মেনুতে থাকা এই প্রত্যেকটি খাবার। এই সবগুলো আইটেম কিন্তু সবসময়ই পাওয়া যাচ্ছে এই কফি শপে। এই কফি শপটি মূলত সকাল এগারোটায় স্টার্ট হয়ে দুপুর দুইটা পর্যন্ত চলে এবং তারপর লাঞ্চের বিরতি দিয়ে পুনরায় শুরু হয় বিকেল চারটা অথবা সাড়ে চারটার মধ্যে। আপনারা একদম খাবার রেডি অবস্থায় পেয়ে যাবেন ঠিক পাঁচটায়। পাঁচটার পর থেকে বিরতিহীনভাবে রাত এগারোটা পর্যন্ত চলবে ডিসি লেকের এই coffee shop and juice corner. Cafe তো পেয়ে গেলাম, এবার দেখবো তাদের খাবারগুলো আসলে কেমন টেস্টের হয়। এই যে তাদের মেনু, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে তাদের রয়েছে ফাস্টফুড আইটেম রয়েছে, এখানে বার্গার আছে, স্যান্ডউইচ আছে, ফালুদা, ফ্রেঞ্চ ফ্রাই এবং নাচোস, ফুচকা আইটেম আছে, কোল্ড আইটেম রয়েছে, সেখানে রয়েছে কোল্ড কোল্ড কফি সহকারে অন্যান্য কোল্ড আইটেম, হট কফি আছে, মিল্কশেক আইটেম রয়েছে এবং রয়েছে জুস আইটেম। তো আমরা এখান থেকে অর্ডার করেছি একটি চিকেন বার্গার আর একটি ক্লাব স্যান্ডউইচ, সেই সাথে অর্ডার করেছি ফালুদা এবং নাচোস এবং একটি ফ্রেশ জিরা পানি, যেটা নাকি তাদের স্পেশাল, সেই জিরা পানিটা আমরা অর্ডার করেছি। তো খাবার রেডি হচ্ছে, আমরা খাবার আসা পর্যন্ত অপেক্ষা করব, তারপর আমরা রিভিউ দেবো আসলে এখানকার ফুডটা কেমন। দিন শেষে একটা ক্যাফে পরিচয় হচ্ছে তার খাবারের টেস্ট কেমন হয়। প্রথমে একটা ইনফরমেশন দিয়ে রাখি, এখানে কিন্তু প্রত্যেকটা ফুডের দাম অনেক বেশি কম, যেটা আমার কাছে অনেক বেশি অবাক লেগেছে। আমি নাচোস সহকারে বার্গার এবং স্যান্ডউইচ যে প্রত্যেকটা আইটেম আমি টেস্ট করার পর বুঝতে পারলাম শেরপুরের অনেক নামি দামি জায়গার চেয়ে এখানকার বার্গার এবং স্যান্ডউইচ এগিয়ে থাকবে। সেই সাথে নাচোসটা অতুলনীয় এবং নাচোসে যে একটা মেক্সিকান ফ্লেভার থাকা দরকার ছিল সেখানেও কিন্তু তারা পাশ করে গিয়েছে একশোতে একশো। তবে আমি হতাশ হয়েছি ফালুদার বেলায়, আপনারা ফালুদা না টেস্ট করাই ভালো। তবে এখানকার সবচেয়ে, যেহেতু এটার নাম জুস কর্নার, এখানকার প্রত্যেকটা জুস অনেক বেশি ফ্রেশ এবং দাম কম এবং অনেক বেশি টেস্টি ছিল এবং আশা করি খাবার পর স্যাটিসফাই হবেন। তো খাবার খাওয়া শেষ, এখন রিভিউ দেওয়ার পালা। আসলে এখানের প্রত্যেকটা আইটেমই আমার কাছে ভালো লেগেছে, একমাত্র ফালুদা ছাড়া। বিশেষ করে যে জুস আইটেম রয়েছে সেই জুস আইটেমগুলো অনেক বেশি ফ্রেশ এবং আমরা ঠিক যেরকমটা জুস খুঁজি সেরকম। এবং যে ফাস্টফুডগুলো আমি নিলাম, বার্গার থেকে শুরু করে স্যান্ডউইচ এবং নাচোস, সবগুলাই ছিল অনেক বেশি ভালো এবং অনেক বেশি ফ্রেশ।
যদি আমি খাবার একদম রেটিং করি, সেটা নাচোসের ক্ষেত্রে আমি দেবো সাড়ে নয়, বার্গারের ক্ষেত্রে দেবো নয় এবং স্যান্ডউইচের ক্ষেত্রে দেবো সাড়ে আট। সেটাকে আপনারা পয়েন্ট ফাইভ কম বা বেশি করতে পারেন। তবে মনে রাখবেন, এখানে প্রত্যেকটা খাবারের দাম কিন্তু অনেক বেশি কম, যেটা এই সময়ে এসে আমি চিন্তাই করতে পারিনি। ঠিক সেই রকম রেটে কিন্তু আমি অনেক বেশি টেস্টি খাবার খেলাম। শেরপুরে এরকম একটা ক্যাফে প্রতিষ্ঠিত করার জন্য এই ক্যাফের মালিককে আমি আসলে ধন্যবাদই দিতে চাই। তো দেখা হবে আপনাদের সাথে আবারও নতুন কোনো ভিডিওতে।